আল্লাহর কাছে যাওয়া আমাদের পক্ষে সম্ভব? আল্লাহ কোথায়? আল্লাহ গর্দানের রক্ত থেকে আরো কাছে। আল্লাহ গর্দানের রক্ত থেকে পাই না কেন? আল্লাহ তোমার খুঁজে পাই না, এত কাছে তুমি, চোখ আমার এত কাছে, চোখ দিয়ে সব দেখি, চোখ দেখি না। আল্লাহ অনেক কাছে, দেখি না। এই যদি চোখটা দেখতে হলে তাহলে একটা গ্লাস লাগবো, আয়না লাগবো, ঠিক না বেশি? আয়নাটা দেখলে আপনার চোখটা দেখা যাবো। আর আল্লাহকে তোমার গর্দানের কাছে যদি আল্লাহকে পাইতে হয় তার জন্য একটা জিনিস লাগবো, সেটা কি? আল্লাহ হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটারে পাইতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা তাহলে বুঝতে পারছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া উপায় নাই। কার জন্য উপায় নাই? নবীদের জন্য নাই, বলি তো দূরের কথা, নবীদের জন্য নাই। যদি নবীকে পাইতে, আল্লাহকে পাইতে হয়, নবী ছাড়া উপায় নাই, নবী ছাড়া উপায় নাই। আবু জেহেল কি আল্লাহকে পাইছে? আবু লাহাব কি পাইছে? উতবা, রবিয়া, সাইবা এরা কি পাইছে? খানায় কাবার হজ করেছে? করেছে। তারা খানায় কাবার হজ করেছে, ইবাদত করেছে, সবকিছু করেছে, কিন্তু বাবা গেল না কেন? এই রাত্রির মধ্যে আপনার তার আছে, পাওয়ার হাউসের লগে কানেকশন, তারটা যদি আপনার বাতির সঙ্গে না লাগে তাহলে কি আলো আসবে? আসবে? সে তারটা লাগে নাই। আল্লাহর যে পাওয়ারটা আসবার আছে সেটা নবীর মাধ্যমে আসে, নবীর সঙ্গে লাগে নাই, তাদের পাওয়ার শেষ হয়ে গেছে, পায় নাই। হযরত খাজা গরিব নওয়াজ ওই তার ঠিক রেখেছে, কানেকশন ঠিক রেখেছে। সংক্ষেপ বলি, খাজা গরিব নওয়াজের বয়স হলো চার বছর। বয়স কত?
চার বছর।
চার বছর। বাবা ইন্তেকাল করে গেছে, নাই, মা আছে, তত্ত্বাবধান করে, ছোট বাচ্চা রাখে, আবার উঠে উঠে চায়, কোন মশাই কামড় দেয় নাকি, বহু রকমের তত্ত্বাবধান আছে না, এগুলা করে। একদিন মা আসছে রাত্রে তিনটা বাজে, ছেলেটা কেমন আছে দেখে ছেলেটা বসিয়ে ধ্যানে বসিয়েছে।
সুবহানাল্লাহ।
ছেলেটাকে লাড়িয়ে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কেন এতক্ষণ রাত্রে বসিয়ে আছো কেন, শুয়ে যাও না? বলে, মা, যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ওলিদেরকে নিয়ে মিটিং করতেছে, সভা করতেছে, আর আমি শুয়ে কেমনে থাকবো সেখানে? বলেন সুবহানাল্লাহ।